এই যে মোবাইলটা দে।
হইছে, কাম হইছে?
হ্যাঁ, কাম হইছে। এটা তো ভালো করে উঠাও, লাইট ধরে, ভালো করে লাইট ধরে, আর ভালো করে উঠাও। ওরা তো যেমনে যেমনে কয়ে গেছে, এমনি এমনি করে।
খুনি হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আবু শাহের ফাঁসি চাই।
নারায়ণ নামের যে ছেলেটা, এই ছেলেটা একটা নিরীহ ছেলে। এই ছেলেটা অটো চালিয়ে ভাত খায়। এই ছেলেটা হয়তো একটু নেশার সাথে যুক্ত, সে হয়তো একটু নেশা খায়, কিন্তু সে নেশা বিক্রি করে না, এই ধরনের কোনো প্রমাণ নেই। অথচ ওই কুলাঙ্গারের দল এই ছেলেকে যখন ওই নেশা বিক্রির প্রস্তাব দিয়েছে, সে প্রত্যাখ্যান করার পরে তাকে নানান সুতোয়, নানান অজুহাতে তাকে নিয়ে এই যে বাড়ির মধ্যে সকাল থেকে দুপুর পর্যন্ত যে অত্যাচার অনাচার করছে, আপনারা বর্ণনা শুনেছেন। তাকে সিগারেটের ছ্যাঁকা দিয়েছে, তাকে উলঙ্গ করে মেরেছে, তাকে ঝুলিয়ে মেরেছে, তাকে রড দিয়ে পিটিয়েছে, তাকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে। এই যে অকথ্য কাজগুলি করেছে, অসামাজিক কাজগুলি করেছে, এবং শুধু সেখানেই তারা ক্ষান্ত হয় নাই, তারা ভাত টাত খাওয়িয়ে, গোসল করিয়ে, তারপর আবার নেশাদ্রব্য খাইয়ে, তারপর আবার মেরেছে। এই যে কাজগুলি করেছে, এই গর্হিত অপরাধের কোনো ক্ষমা হতে পারে না। এরা এই এলাকার অত্যাচারী, নির্যাতনকারী এবং ধর্ষণকারী। শুধু ধর্ষণকারী না, এরা এই এলাকায় মাদকের ছড়াছড়ি, মানে মাদক, এদের হাত ধরেই এই এলাকায় মাদক বিক্রি হয়, মাদকের ছড়াছড়ি হয়। আপনারা সকলেই, এই এলাকার সকলেই অবগত। বিগত 5 বছর ওরা জেল খাটছে, পুলিশের উপর আক্রমণ করে ওরা 5 বছর জেল খেটে মাত্র এই 2 মাস হলো ওরা জামিনে বের হয়ে এসেই এই যে নিরীহ একটা ছেলে, এই যে নারায়ণ, ও কিন্তু একবারে শান্তশিষ্ট একটা ছেলে, এই এলাকার ভদ্র এবং শান্তশিষ্ট একটা ছেলে, যে অটো, আপনারা মানে জানেন যে অটো চালিয়ে তারা মানে এই ছেলেটা জীবন ধারণ করে। এই ছেলেটাকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা যেটুকু জানি যে এই ছেলেটাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এই ছেলেটা তার ওই যে মাদকের ব্যবসার সাথে যুক্ত থাকার জন্য, তার মাদকের কারবার করার জন্য। এই ছেলে রাজি না হওয়াতে বিভিন্ন অজুহাতে এই ছেলেকে নিয়ে বাড়ির ভিতরে এই যে টর্চার, সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত টর্চার করে তার ভাইদেরকে খবর দিয়ে এনে অচেতন অবস্থায় তাকে মানে
নির্মমভাবে মারছে বিনা কারণে, ওদের যেন সূক্ষ্ম বিচার হয় এবং ওদের প্রত্যেকের যেন ফাঁসি হয়। আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আমরা বর্তমান যে সরকারে আছেন তাদের কাছে আমাদের একটাই আবেদন, যেন তার ই হয় আর কি, সূক্ষ্ম বিচার হয়, ফাঁসি হয় আসামিকে।
আজকে ঘটনা কয়দিন?
পিছে আর যারা ঘুরতেছে, এগুলো আটক করার।
3-4 দিন। আজকে 3-4 দিন অতিবাহিত হয়ে গেল, মাত্র দুইজন আসামিকে ধরতে পারলো। বাকি আসামিরা কিন্তু দিব্যিতে তারা কিন্তু ঘুরে করতেছে, তাদের মতো তারা করতেছে, যেন তার কিছুই হয় নাই। আমি কি আমার ভাই হত্যার বিচার পাবো না? বাংলার মাঠে কি বিচার হবে না?